আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিতের পাঁচ দশমিক এক এই অধ্যায়ে সবাইকে স্বাগত। আজকে আমরা সমীকরণ নিয়ে আলোচনা করব। এটা উচ্চতর গণিতের পাঁচ দশমিক এক অধ্যায় কিন্তু। দেখো, আচ্ছা, অধ্যায়ের নাম দেওয়া আছে পাঁচ দশমিক এক সমীকরণ। আচ্ছা, সমীকরণটা কাকে বলে? সমীকরণ বলতে তুমি কি বোঝো? আচ্ছা, আমরা কিন্তু জানি যে এই রকম সমান চিহ্ন সমান চিহ্ন সংবলিত খোলা বাক্যকে খোলা বাক্যকে কি বলা হয়? সমীকরণ বলা হয়। সমীকরণ সমীকরণ বলা হয়। ঠিক আছে, আমরা কি জানি সমান চিহ্ন সংবলিত খোলা বাক্যকে সমীকরণ বলা হয়। এটা কিন্তু আগে থেকে শেখ আসার কথা, হ্যাঁ, class six seven eight nine ten আছে কিন্তু এটা। যেমন তুমি এক্সাম্পল সমীকরণ নিতে পারো যে দেখো two x plus three y, এটা একটা রাশি দেওয়া আছে, তাহলে আমি কি নিতে হবে? সমান চিহ্ন, আমি সমান দিলাম হচ্ছে জিরো দিতে পারি। এরকম থাকতে পারে three x plus two y equal to four থাকতে পারে। তাহলে সমীকরণ কাকে বলা হয়? এই যে সমান চিহ্ন সংবলিত এই যে একটা খোলা বাক্য দেওয়া আছে, এই ধরনের থাকলে তবে তাকে বলা হবে সমীকরণ। বুঝতে পারবে না সবাই? আচ্ছা, এই সমীকরণে আমরা আজকে প্রথমত আলোচনা করব দ্বিঘাত সমীকরণ নিয়ে। ঠিক আছে, আচ্ছা দ্বিঘাত সমীকরণ, আচ্ছা আমি ম্যাথমেটিক্যাল সংজ্ঞা দেই সরাসরি, যে কোন একটা যদি আমরা সমীকরণ লিখি, দেখো ধরো a x square plus b x plus c equal to হচ্ছে জিরো। ঠিক আছে, a x square plus b x plus c equal to zero. এখানে এক্স এর ঘাত দেওয়া আছে কত? দুই। দুই থাকলে এটা হবে দ্বিঘাত সমীকরণ, টু ডাইমেনশনাল। যদি তিনটা ঘাত থাকে তাহলে থ্রি ডাইমেনশনাল, চার ঘাত থাকলে ফোর ডাইমেনশনাল, চতুর্ঘাত বিশেষ সমীকরণ আসবে। যেহেতু এখানে দুই আছে তাহলে এটা হবে কি টু ডাইমেনশনাল বা দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, এখন দেখো আমরা এই সমীকরণ একটা দেওয়া আছে, এই সমীকরণ থেকে আমরা প্রথমত মূলের মানটা বের করা শিখব। কি শিখবো? মূলের মানটা। কেন শিখবো? যদি কোনো সমীকরণ দেওয়া থাকে সেই সমীকরণের উৎপাদকে বিশ্লেষণ না যায় বা মিডল টার্ম না যায়, তখন আমাকে মূল নিয়মে দ্বিঘাত সমীকরণের মূল নিয়ম থেকে ক্যালকুলেশন মানটা বের করতে হবে। এই জন্যই আমাদের মূল নিয়ম শিখতে হবে। ঠিক আছে, তাহলে দেখো এত সমীকরণে, তাহলে আমরা এত একটা সমীকরণ দেওয়া আছে, তাহলে এত সমীকরণে, হ্যাঁ, তাহলে আমরা কি করব? প্রথমত এটার উভয় পাশে ফোর এ দ্বারা গুণ করে দেব। তাহলে ফোর এ দ্বারা গুণ করে দাও, ফোর এ এ গুণ করলে a square x square, four a b x plus four a c equal to হচ্ছে জিরো। আমরা কি করলাম? এই সমীকরণের উভয় পাশে ফোর এ দ্বারা গুণ করলাম। লিখতে পারো যে উভয় পাশে ফোর এ দ্বারা গুণ করি। আচ্ছা, এখন দেখো আমি টু এ এক্স লিখবো, টু এ এক্স আমি এর উপর স্কোয়ার দিলাম, দুই দুগুণ ফোর স্কোয়ার এক্স স্কোয়ার আসতেছে, তাহলে আমি এটাকে ধরবো এ, এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ মানে এটা কিন্তু টু এ এক্স, ঠিক আছে। আচ্ছা বি, তাহলে দেখো তো দুই দুগুণ four x, four A x বাকি ছিল বি, তাহলে আমি বিটাই বি নেব, প্লাস বি স্কোয়ার মানে বির উপর স্কোয়ার নিল, এটা যা আছে তাই ফোর এ সি। আচ্ছা আমি যে এখানে বি স্কোয়ারটা নেওয়া হয়েছে এখানে কি ছিল নাই, বেশি নেওয়া হয়েছে, তাহলে আমি মাইনাস বি স্কোয়ার দিলাম, ইকুয়াল টু হচ্ছে জিরো করে দিলাম। আবার দেখো তো টু এ এক্স এর উপর যদি স্কোয়ার করো ফোর স্কোয়ার এক্স স্কোয়ার আসবে, তাহলে হবে এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এটা হচ্ছে এ, বি হচ্ছে বি, গুণ করলে এটা আসে বি স্কোয়ার, তাহলে এখানে বি স্কোয়ার নাই, তাহলে মাইনাস বি স্কোয়ার করা হয়েছে, এটা যা আছে তাই, অর্থাৎ সমতা করা হয়েছে শুধু। এখন দেখো two A X square plus two A B plus B square, তাহলে আমরা কি লিখতে পারি A plus B whole square, B স্কোয়ারটা পার করে দাও, ফোর এসিটা পার করে দাও, তাহলে আমি মাইনাস পার করলে প্লাস হবে, মাইনাস হচ্ছে ফোর এসি হয়ে যাবে, অবশ্যই বর্গ করে দাও, plus minus root over B square minus four AC. আচ্ছা দেখো বর্গমূল ক্যান্সেল করলে সামনে প্লাস আর মাইনাস আসে। এখন দেখো লক্ষ্য রাখো টু এ এক্স বিটা পার করে দিলে minus B root over B square minus four A C. আচ্ছা আমরা এখানে এক্সটা রেখে দেব, টু এ ইন্টু অবস্থা আছে পার করে দাও, তাহলে minus B plus minus root over B square minus four AC divided হচ্ছে টু এ। তাহলে দেখো তো X equal to minus B plus minus root over B square minus four AC by two A. তাহলে কোনো একটা দ্বিঘাত সমীকরণে যদি উৎপাদকে বিশ্লেষণ না যায়, যদি মানটাই বের করতে বলে, তখন আমরা এই সূত্র ধরে অঙ্কটা ক্যালকুলেশন করবো। এটাকে বলা হয় দ্বিঘাত সমীকরণের মূল নিয়ম, minus B plus minus root over B square minus four AC by হচ্ছে টু এ, দ্বিঘাত সমীকরণের মূল নিয়ম। এর মাধ্যমে আমরা মানটা বের করব, ঠিক আছে। যদি সমাধান করতে বলে উৎপাদক বিশ্লেষণ না যায়, তখন আমরা এক্ষেত্রে এটা ইউজ করবো, ওকে। আচ্ছা এখন একটা কথা আছে যে এই যে X equal to minus B plus minus root over B square minus four AC by two A, এর মধ্যে এই রুটের ভেতর মান আছে B square minus four AC, B square minus four AC that means কি হবে, বা B square minus four AC কে কি বলা হবে, এইটুকু বুঝতে কারো অসুবিধা আছে? আমি সেলাম আমি লিখছি এক্স সমান কত, minus B plus minus root over B square minus four AC divided two A. এটা কিন্তু আমরা দ্বিঘাত সমীকরণের মূল নিয়ম আমরা বের করতে পারলাম, একটু আগে প্রমাণ দেখাইছি। তা এত এ, এই যে B square minus four AC, B square minus four AC K পৃথায়ক বা নিশ্চায়ক বলা হয়ে থাকে, নিশ্চায়ক বলে, ঠিক আছে? তাহলে পৃথায়ক বা নিশ্চায়ক কাকে বলে? যে দ্বিঘাত সমীকরণের মূল নিয়মের B square minus four A C K পৃথায়ক বা নিশ্চায়ক বলে। এখন তুমি কোশ্চেন করতে পারো যে পৃথায়ক বা নিশ্চায়ক শিখে আমার লাভটা কি? এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে যে মূলের প্রকৃতি বা আকৃতি কিরূপ হবে। একটা সমীকরণ দেওয়া থাকলো, দিয়ে বলে মূলের প্রকৃতি বা আকৃতি কিরূপ হবে। এই ক্ষেত্রে আমাকে পৃথায়ক বা নিশ্চায়কের মানটা জানতে হবে। এই জন্য আমরা পৃথায়ক কাকে বলে এটা আমরা শিখাইলাম, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাকে নিয়মটা দেখো, নিয়মটাকে দেখে নিব। আচ্ছা দেখো, নাম্বার হচ্ছে এক, B square minus four A C is greater than zero হলে, আচ্ছা যদি পৃথকের মান শূন্য থেকে বড় হয়, এক্ষেত্রে মূলের প্রকৃতি কিরূপ হবে? হলে মূলের প্রকৃতি, আচ্ছা মূলের প্রকৃতি বা আকৃতি বা ধরন তিনটাই একই কথা। প্রকৃতি হবে কি হবে? বাস্তব ও অসমান হবে, ঠিক আছে? বাস্তব ও অসমান হবে। দেখো পৃথকের মান যদি শূন্য থেকে বড় হয়, মূলের প্রকৃতি বাস্তব ও অসমান হবে। দেখো এক্ষেত্রে লেখচিত্রটা হবে এরকম, যে এরকম হবে। দেখো যদি A is greater than zero হয়, জিরো হলে, ঠিক আছে, A is greater than zero হলে তাহলে কি হবে? B square minus four A C greater zero হলে মূলের প্রকৃতি হবে যে কোনো এক্স অক্ষের দুটা বিন্দুতে ছেদ করবে, ঠিক আছে? তাহলে আমরা দুটা বিন্দুতে ছেদ করাইলাম। যদি এ লেস জিরো হয় তাহলে কি হতে পারে? এই ক্ষেত্রে মূলের যে কোনো দুটো বিন্দুতে ছেদ করবে, এক্স অক্ষের যে কোনো দুটো বিন্দুতে ছেদ করবে। গ্রেটার দেওয়া থাকলে আচ্ছা রেখাটা বক্ররেখাটা ওপর দিকে হবে, লেস দেওয়া থাকলে নিচ দিকে হবে। কারো বুঝতে অসুবিধা আছে? আচ্ছা আবার দেখো B square minus four A C is greater than zero হলে মূলের প্রকৃতি হবে বাস্তব ও অসমান। আচ্ছা এই ক্ষেত্রে যদি A is greater than zero হয়, এর মানটা শূন্য থেকে বড় হলে বক্ররেখাটি যে কোনো দুটো বিন্দুতে ছেদ করবে, ওপর দিকে হবে, লেস দেন জিরো হলে নিচ দিকে হবে, ঠিক আছে? আচ্ছা এবার দেখো নাম্বার হচ্ছে দুই, B square minus four A C equal to zero হলে, মূলের প্রকৃতি হবে, মূলের প্রকৃতি হবে মূলদ, বাস্তব ও সমান হবে, ঠিক আছে? তাহলে B square minus four A C যদি শূন্যের সমান হয় তাহলে মূলের প্রকৃতি হবে মূলদ, বাস্তব ও সমান হবে, ঠিক আছে? আচ্ছা, এই ক্ষেত্রে গ্রাফটা হবে এরকম, দেখো এক্স অক্ষের যে কোনো একটা বিন্দুতে ছেদ করবে, ঠিক আছে? এক্ষেত্রে যদি জিরো হয় এক্ষেত্রে যে কোনো একটা বিন্দুতে ছেদ করবে, বক্ররেখাটা এক্স অক্ষের যে কোনো একটা বিন্দুতে ছেদ করবে, পারবে না? তাহলে এখন লক্ষ্য রাখবা যে B square minus four A C হলে মূলের প্রকৃতি কিরূপ হবে, মূলদ, বাস্তব ও সমান। আমরা একটু পরে উদাহরণ দেব, উদাহরণটা দেব কিভাবে এমসিকিউটা আসবে। বক্ররেখা বা লেখচিত্রটি হবে এক্স অক্ষের যে কোনো একটা বিন্দু ছেদ করবে, যে কোনো একটা বিন্দু ছেদ করবে। গ্রেটার থাকলে বক্ররেখার মুখটা উপর দিকে হবে, লেস থাকলে মুখটা নিচ দিকে হবে। দেখো B square minus four A C less than zero হলে মূলের প্রকৃতি হবে। তাহলে দেখো তো পৃথকের মান যদি শূন্য ছোট হয় মূলের প্রকৃতি হবে কি হবে, জটিল হবে, জটিল হবে, ঠিক আছে? এক্ষেত্রে দেখো মূলের আকৃতি হবে এত হলে, আচ্ছা এটা হবে, আর যদি এল এস জিরো হয়, জিরো হলে এরকম হবে, হ্যাঁ। অর্থাৎ এই যে লেস দেন জিরো হলে পৃথকের মান শূন্য থেকে ছোট হলে মূলের প্রকৃতি জটিল হবে, তা কোনো বিন্দুতেই ছেদ করবে না, কোনো বিন্দুতেই ছেদ করবে না এক্স অক্ষে, ঠিক আছে? এটা হবে এর গ্রাফ, পারবে না? আচ্ছা, এখন তুমি বলতে পারো যে স্যার আমি B square minus four A C less than greater than equal, এটা শিখে আমার লাভটা কি হবে? এখান থেকে আমাদের একটা এমসিকিউ থাকবে, এমসিকিউটা হবে এইরকম। দেখো এবার দেখো এরকম থাকতে পারে যে এক নাম্বার উদাহরণ দিচ্ছি যে two X square minus four X plus one equal to zero হলে মূলের প্রকৃতি কিরূপ, মূলের প্রকৃতি কিরূপ কিরূপ হবে, ঠিক আছে? এরকম থাকতে পারে। আচ্ছা, থাকতে পারে এরকম যে four X square minus two X plus three equal to zero হলে মূলের প্রকৃতি কিরূপ হতে পারে, মূলের প্রকৃতি কিরূপ হতে পারে, ঠিক আছে? দুটো উদাহরণ দেওয়া হয়েছে এখানে। দেখো এটা একটা অঙ্ক দেওয়া আছে, সমীকরণ দেওয়া আছে, দিয়ে বলছে দ্বিঘাত সমীকরণ, কিন্তু দিয়ে বলছে মূলের প্রকৃতি কিরূপ হবে। তাহলে তোমাকে মূলের প্রকৃতি বের করতে হবে। দেখো তো আমরা সলিউশনে চলে আসি। আমাদের পৃথায়ক বা নিঃসায়ক, আমরা নিঃসায়ক কি জানি?
নিশ্চায়ক। আচ্ছা, আমরা সূত্র কি জানি? সূত্রটা কিন্তু জানি এরকম, B square minus four A C K পৃথায়ক বা নিশ্চায়ক বলা হয়। আচ্ছা, বর্গের সহগকে এ ধরতে হয়, এক্স এর সহগকে বি ধরতে হয়, ধ্রুবক পদকে সি ধরতে হয়। তাহলে বি মানে এক্স এর সহগের উপর স্কোয়ার, তাহলে মাইনাস ফোর এর উপর স্কোয়ার ফোর, এ মানে বর্গের সহগ টু, সি মানে এখানে আছে কত ওয়ান, চার চারে কত হয় ষোলো, মাইনাস চার দুগুণে কত হবে এইট। আচ্ছা, বিয়োগ করলে কত আসছে eight is greater than zero. দেখো পৃথায়ক বা নিশ্চায়ক মান শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় হলে প্রথমটা কি আছে জানো? শূন্য থেকে বড় হলে বাস্তব ও অসমান হবে, বাস্তব ও অসমান হবে, ঠিক আছে? এটা হবে অ্যান্সার। তাহলে বাস্তব ও অসমান যেখানে অপশন থাকবে ওখানে টিক দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, আচ্ছা সলিউশনে চলে আসো। এটা একটা সমীকরণ আছে, মূলের প্রকৃতি কিরূপ হবে? তাহলে বর্গের সহগ হবে এ, এক্স এর সহগ হবে বি, ধ্রুবক পদ হবে সি। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব যে B square minus four A C করবো, তাই না? তাহলে বি স্কোয়ার, তাহলে নিশ্চায়কটা কি হবে? নিশ্চায়ক বি স্কোয়ার, বি মানে মাইনাস টুর উপর স্কোয়ার, ফোর এ, এ মানে ফোর, সি মানে থ্রি, দুই দুগুণে কত হয় চার, চার চারে ষোলো, তিন ষোলো কত হয় আটচল্লিশ, আটচল্লিশ থেকে চার বিয়োগ করলে কত হয় চুয়াল্লিশ, লেস দেন হচ্ছে জিরো, মাইনাস চুয়াল্লিশ কিন্তু চার থেকে আটচল্লিশ বিয়োগ করলে মাইনাস চুয়াল্লিশ, শূন্য থেকে ছোট। শূন্য থেকে যদি ছোট হয় কিভাবে বুঝো শূন্য থেকে ছোট? জিরো, মাইনাস মান কিন্তু বাম দিকে, যে একসময় আটচল্লিশ হবে। শূন্য থেকে যদি ছোট হয় তাহলে কি হবে? মূলের প্রকৃতি, মূলের প্রকৃতি, মূলের প্রকৃতি কি হবে? জটিল হবে, জটিল হবে, ঠিক আছে? এটা হবে এটার অ্যান্সার। তুমি এখন নৈবিত্তিকে যেখানে থাকবে সেখানে টিক মারিয়ে দিবে, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। পারবো না সবাই? আর মনে হলো কি? আচ্ছা, এটা উচ্চতর গণিতের বেসিক ক্লাস নাম্বার হচ্ছে এক। আমরা নেক্সট ক্লাস সরাসরি এক ক্লাসে বোর্ড অঙ্কটা দিয়ে দেবো, পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক তিন, পাঁচ দশমিক চার। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।